তো আজকে আবার একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের জন্য আমি চলে এলাম। তো আজকের বেসিক্যালি ভিডিওটা হচ্ছে K P W B sub inspector S I গুরুত্বপূর্ণ আপডেট দু হাজার পঁচিশ, কিছু তার সম্বন্ধে আমি কথা বলতে চলেছি। তো আজকের বেসিক্যালি ভিডিওটি হচ্ছে দু হাজার পঁচিশ সালে সাব ইন্সপেক্টর এসআই নতুন কী কী ভ্যাকেন্সি বের হবে সেই নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো। আর wbp si March দু হাজার চব্বিশে প্রিলি পরীক্ষাটি কখন হবে, আর KP SI September দু হাজার তেইশে পরীক্ষা হয়ে গেছিলো এবং মেন পরীক্ষা এখন আটকে আছে, কিন্তু এখনও হয়নি, কিন্তু সেটা কবে হবে সেটা বলবো। আর ফাইনাল সিলেকশনের জন্য কত নম্বর তোমাদেরকে তুলতে হবে, কারণ এখন প্রচুর কাট অফ হাই যাচ্ছে, সেই জন্য কত নম্বর তুললে ফাইনাল সিলেকশন নেওয়া যাবে। আর ডেসক্রিপটিভ পেপার অমূল অমূলত পরিবর্তন এবং নতুন প্যাটার্ন হিসাবে কী হতে চলেছে এই নিয়ে এই ভিডিওতে সব তথ্য দেবো, তাই তোমরা ভিডিওটা ফুল দেখতে থাকো। তো দু হাজার পঁচিশ সালে পুলিশ পরীক্ষার্থীদের জন্য গোল্ডেন ইয়ার হতে চলেছে, কারণ পরে পরবর্তী দু হাজার ছাব্বিশ সালে পশ্চিমবঙ্গের বিধানসভা নির্বাচন আছে। সুতরাং পুলিশ ডিপার্টমেন্টের সাব ইন্সপেক্টরের একটা একাধিক বিজ্ঞপ্তি বের হওয়ার প্রবল সম্ভাবনা আছে। বছরের শুরুতেই চারশো চুরানব্বইটি শূন্যপদ wbp wbp sub ইন্সপেক্টরের নতুন বিজ্ঞপ্তি বের হতে চলেছে। অলরেডি এই অলরেডি এটি রাজ্যের বিধানসভার পাস হয়ে পড়েছে। এছাড়াও এছাড়াও আবগারি ডিপার্টমেন্টে এএসআই এসআই মিলিয়ে প্রচুর শূন্যপদ নতুন বিজ্ঞপ্তি খুব শীঘ্রই বের হতে চলেছে। আমি এর আগের ভিডিওতে বানিয়েছি এএসআই এসআই এর বিজ্ঞপ্তি কখন বের হতে চলেছে এবং ফুল বেসিক্স ভিডিওটা বানানো আছে, তোমরা আগে আমার ভিডিও চ্যানেলে আছে, তোমরা চ্যানেলে আছে ভিডিওটি চেক করে দেখে নিতে পারো। wbp si March দু হাজার চব্বিশ প্রিলি পরীক্ষা, KP SI September দু হাজার তেইশ মেন পরীক্ষা কবে হতে চলেছে? তো অলরেডি দু হাজার চব্বিশে মার্চ মাসে এগারোশো একত্রিশটি শূন্য পদে পশ্চিমবঙ্গে পুলিশ সাব ইন্সপেক্টরের নতুন বিজ্ঞপ্তি বেরিয়েছিল। প্রায় চার থেকে ন মাস অতিক্রান্ত হবার পরেও এখনও কোনো পরীক্ষা সম্ভাবনা নেই, খবর নেই। অন্যদিকে Kolkata police sub inspector already কোনো পরীক্ষারও খবর নেই। অন্যদিকে Kolkata police sub inspector already দু হাজার তেইশ সালে সেপ্টেম্বর মাসে তিনশো নটি শূন্য পদে বিজ্ঞপ্তি বেরিয়েছিল। অলরেডি আঠাশে জানুয়ারি দু হাজার চব্বিশের প্রিলিম প্রিলিম পরীক্ষা সম্পন্ন হয়েছে। পরবর্তী মাঠ এবং মেন্স পরীক্ষা এখনও বাকি আছে। তবে এই সমস্ত রিক্রুটমেন্টের প্রসেসগুলো খুব তাড়াতাড়ি হওয়ার সম্ভাবনা রয়েছে। wbp si পরীক্ষা ও KP SI মেন পরীক্ষার খুব শীঘ্র হওয়ার প্রবল সম্ভাবনা রয়েছে। সম্প্রতি অভিধি সংক্রান্ত সমস্যার কারণে পুলিশ তো সাব ইন্সপেক্টর পরীক্ষার বিগত বছরের ফাইনাল কাট অফ দু হাজার দু হাজার কুড়ি। তো দেখতেই পারছো, তোমাদের জন্য আমি একটা লিস্ট বানিয়ে দিয়েছি। তো দু হাজার কুড়িতে ফাইনাল কাট অফ সাব ইন্সপেক্টরের কী কী গিয়েছিলো, তো ইউআরতে দেখতেই পাচ্ছ একশো চুয়ান্ন, ওবিসি বিদের গেলো একশো বাহান্ন, ওবিসি এদের গেলো একশো উনপঞ্চাশ পয়েন্ট ফাইভ, এসসিদের গেলো একশো পঁয়তাল্লিশ পয়েন্ট ফাইভ আর এসটিদের গেলো একশো উনত্রিশ। তো এই কাট অফ দেখে তোমরা বুঝতেই পারছো এবছর কী কাট অফ যেতে পারে। তো সেই অনুযায়ী তোমরা প্রিপারেশান নাও যাতে সেই কাট অফটা তোমরা ক্র্যাক করতে পারো।
তো wbp এবং KP sub inspector প্রশ্নের প্যাটার্ন দু হাজার পঁচিশে কী রকম হতে চলেছে সেটার আমি একটা লিস্ট বানিয়েছি, সেটা তোমরা দেখে নাও। যে প্রিলি পরীক্ষার জিকে জিএস থাকবে পঞ্চাশটি প্রশ্ন একশো নম্বরের, রিজনিং থাকবে পঁচিশটি প্রশ্নে পঞ্চাশ নম্বরের, গণিত থাকবে পঁচিশটি প্রশ্নে পঞ্চাশ নম্বরের, মোট দুশো নম্বরের পরীক্ষা হবে, সময় থাকবে নব্বই মিনিট। তো সেরকমভাবে তোমরা প্রিপারেশন নাও। এবার আমরা বলবো ডিসক্রিপটিভ পেপারটা কী। তো ডিসক্রিপটিভ পেপারটা হচ্ছে এক paper number one G K G S গণিত রিজনিং একশো নম্বর থাকবে, আর পেপার দুই হচ্ছে বাংলা পঞ্চাশ নম্বর থাকবে, আর পেপার তিন হচ্ছে ইংরেজি পঞ্চাশ নম্বর থাকবে। এটি হচ্ছে ডিসক্রিপটিভ। তো ডিসক্রিপটিভ পেপারের নতুন প্যাটার্নটি কী হতে চলেছে? তো ডিসক্রিপটিভ পেপারে জেনারেল নলেজ থেকে যে পাঁচ নম্বরের বড় প্রশ্নগুলো থাকে সেইগুলো আগে এই ফরম্যাটেই থাকতো, যেমন two plus three, two plus two plus one, two plus one plus one plus one, one plus one plus one, এরমভাবে প্রশ্নগুলো ভাগ করে করে দেওয়া থাকতো, একটি কোশ্চেন করা হতো পাঁচ নম্বরের গড়। কিন্তু আগামীতে যে পরীক্ষাগুলো হবে সেই পরীক্ষার এমসিকিউ অর্থাৎ এক নম্বরের প্রশ্নগুলো আর দেওয়া থাকবে না। সুতরাং পাঁচ নম্বরের বড় প্রশ্ন ফরম্যাট এরকমভাবে থাকবে পাঁচ কমা দুই প্লাস তিন, এরকমভাবে ভেঙে ভেঙে প্রশ্নগুলো থাকবে। তো সেরকমভাবে তোমরা প্রিপারেশান নাও যাতে এইরকম কোশ্চেনগুলো তোমরা করতে পারো। তো আর কিছু বলছি না। তো এটা আর কি দু হাজার পঁচিশ সালে হওয়ার সম্ভাবনা আছে, ফেব্রুয়ারি লাস্টে কি মার্চের ফার্স্টে, ফেব্রুয়ারি লাস্ট উইক বা মার্চের ফার্স্ট উইকে এরকম পরীক্ষা হওয়ার সম্ভাবনা রয়েছে। তো যাই হোক, তোমরা প্রিপারেশান করতে থাকো, আর বেশি দিন টাইম নেই। তো আজকের মতন ভিডিওটা এখানে এন্ড করছি। তোমার যদি কিছু বলার থাকে কমেন্টে আমাকে বলতে পারো। তো আজকের মতন এখানে এন্ড করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে।